ওগো, আমি কি বলতেছি তুমি তা মনোযোগ দিয়ে শোনো।
ও মা গো মা, তুমি কি কথা কবা গো বউ, এত সুন্দর রে করছো, মনোযোগ দিয়ে শুনতি, আমি আবার শুনবো না, তুমি কও।
আমি ভাবতেছি আমার চুলগুলো ছোট ছোট করে কেটে ফেলবো, তুমি কি বলো?
তুমি এতদিন পরে মেলা সুন্দর একটা ডিসিশন নেছো, হয় হয় কাইটে ফেলো।
তুমি আমার বর হয়ে এ কেমন একটা কথা বললা বলো তো? এতদিন ধরে এত সুন্দর চুলগুলো আমি যত্ন করে রাখছি, সেগুলো কেটে ফেলবো, এটা কি ঠিক হবে?
এই দেহ, তুমি সেন্টিমেন্টে আঘাত দিয়ে কথা কইলে বড় কষ্ট পালাম। যাই হোক, তাহলে কেটো না।
তুমি যে আমারে চুল কাটতে নিষেধ করতেছো, এটা কি ঠিক হচ্ছে? তুমি জানো না আজকাল ছোট চুলই তো ফ্যাশন।
তলে আর কি, কেটে ফেলো।
এ শোনো, আমার বন্ধুরা বলে যে আমার যে মুখের কাটিং, তাতে বড় চুলি বানায়।
তাহলে তুমি কেটো না।
কাটবো না কেন, কাটতে তো আমার খুব ইচ্ছে করতেছে।
তাহলে কেটে ফেলো।
কাটলেই তো কাটা হয়েই গেল, কিন্তু ছোট চুলে তো বিনুনি করা যাবে না।
তাহলে কাইটো না।
আরে না, কি বলো তুমি, ভাবছি এক্সপেরিমেন্টটা করেই ফেলি নাকি?
হয় হয়, তাহলে কেটে ফেলো।
কেটে তো ফেলবই, কিন্তু নাপিত যদি বাজে করে কেটে দেয়?
তাহলে কেটো না।
আরে না না না, কেটেই দেখি না একবার।
তাহলে কেটে ফেলো।
তুমি যেহেতু এত করে বলতিছো চুল কাটার জন্য, তাহলে আমি কাটবো। তারপরেও জেনে রাখো, যদি আমাকে স্যুট না করে তাহলে কিন্তু তুমি দায়ী হবে।
ওরে আমার আল্লাহ, খারাপ দেয়া গেলি ওই দায় আমি নিতে পারবো না, আমি আগেই কয়ে দিচ্ছি। তুমি তাহলে এই চুল কাইটো না।
আসলে হয়েছে কি, তুমি শোনো, ছোট চুল সামলাতে সুবিধা হয়।
তলে আর কি করার আছে, তুমি কাইটে ফেলাও।
ইস, ভয় করতেছে, চুল কাটার পরে যদি আমাকে দেখতে খারাপ লাগে।
ইয়ে, তাহলে কেটো না।
আরে না, তুমি একদমই কিছু বুঝতে পারতেছো না, একবার কেটে দেখি একবার।
ঠিক আছে ঠিক আছে, তাহলে কেটে ফেলো।
তুমি আমাকে কবে নিয়ে যাবে?
তাহলে কেটো না।
আরে আমি কি বলি আর তুমি কি বোঝো, আমি মায়ের কাছে যাবার কথা বলছি।
তাহলে কেটে ফেলো।
আরে কি আশ্চর্য, তুমি কি পাগল হয়ে গেলেন কি? আমি কি বলতেছি আর তুমি কি আবল তাবল বলছো? শরীর খারাপ নাকি?
ওরে শালির বেটি, আবার শরীর খারাপ না, আমার মাথা খারাপ হয়ে গেছে তোর এই কথাবার্তা শুনে। তুই চুল কাটবি আবার কস কাটবি নে, এর জবাব দিতি দিতি আমার মাথা একদম আইল হয়ে গেছে। এখন আবার করছিস বাপের বাড়ি যাবি কি যাবি নে, তোরে লাত্তি মেরে তোর বাপের বাড়ি আমি পাঠাই দেবো। এই তুই চুল কাটলি কাট, না কাটলি রেহে দে, তাতে আমার কি? তুই বাপের বাড়ি যাবি নাকি যাবি নে, তোর শ্বশুর বাড়ি যাবি না বাতার বাড়ি যাবি সেটা তোর বিষয়। তুই এই বিষয় নিয়ে যদি আর একটা কথা বলছিস আমার মহির সামনে, তাহলে তোরে এক সুপার দিয়ে দাঁত 32টা ফেলাই দেবো। বেয়াদবের বাচ্চা, বেয়াদব।
মাথাটা একেবারে নষ্ট বানাই দিছিস বিয়ে করে কোন শালা।